আসসালামু আলাইকুম, আমি Rounak Jahan, intern doctor, Zhengzhou First Affiliated Hospital, Zhengzhou, China. আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে একজন আত্মবিশ্বাসী শিশু বড় করবেন সে বিষয়ে। তো আসুন আজকের আলোচনা শুরু করা যাক। নিজের কাজ তাদের যথাসম্ভব নিজে করতে দিন। আমরা মায়েরা করি কি যে আমার বাচ্চা এই কাজটা করবে, তার কষ্ট হবে, তো দেখা যায় তাকে কোনো কাজ না দিয়ে তার কাজ সবগুলো আমরা নিজেরাই করে ফেলি। এটা কখনোই করা যাবে না। ভয় ভীতিমূলক শাস্তি দেওয়া থেকে বিরত থাকুন। আমি আপনাদেরকে একটা উদাহরণের মাধ্যমে বুঝিয়ে বলছি। ধরেন আমি বাচ্চাদেরকে খাওয়াচ্ছি, তো সে যদি খেতে না চায় তাদের তাকে বিভিন্ন ভয় দেখিয়ে থাকি। তো এইসব কিন্তু কখনোই করা যাবে না। কারণ আপনি যখন আপনার বাচ্চাকে ভয় ভীতি দেখিয়ে কোনো কাজ করাবেন বা কোনো কিছু করাতে চাইবেন, তখন তার ভিতরে একটা ভয় কাজ করবে। সেই ভয়টা বড় হওয়ার পরেও কিন্তু থেকে যাবে। ভুল থেকে শিখতে দিন। আপনার বাচ্চা যদি ভুল করে তাহলে কখনোই বলবেন না যে তোমার দ্বারা এটা হবে না, তুমি এটা পারবা না, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, এসব কথা বলবেন না। তাকে উৎসাহ দিন যে তুমি এটা এখন পারোনি তো কি হয়েছে, তুমি চেষ্টা করলে আবার চেষ্টা করলে দেখবে এটা পারবে। তো আপনি যখন তাকে এই কথাটা বলবেন তখন সে আবার চেষ্টা করবে, তো চেষ্টার মাধ্যমে সে সফল হবে। তার উপযুক্ত ঘরে টুকিটাকি কাজ করতে দিন। আপনি যদি তাকে এইসব টুকিটাকি কাজ করতে না দিন, দেখবেন বড় হওয়ার পরে সে কিছুই করতে চাইবে না। সে ভাববে যে না, আমার কাজ তো সব আমার মা বাবা করে ফেলছে, আমার তো দরকার হচ্ছে না। তো আপনি যদি তাকে সেই কাজে উৎসাহিত না করেন বা তাকে কাজ করতে না দিন বা তাকে ছোটোবেলা থেকেই কাজে আগ্রহ তৈরি না করুন, তাহলে বড় হলে দেখবেন সে আপনার কোনো কাজই করছে না। প্রচেষ্টার উপর গুরুত্ব দিন, ফলাফলের উপর নয়। আমরা মায়েরা করে থাকি যে বাচ্চারা যে সারা ধরেন বাচ্চা পরীক্ষা দিল, তার রেজাল্ট খারাপ হলো, তো তাকে বলি যে কি করেছো এতদিন, কিছুই করতে পারোনি, রেজাল্ট কেন খারাপ হলো, বা বিভিন্ন ধরনের কথা বলে থাকি। এটা কিন্তু কখনোই করা যাবে না। আপনি বলবেন আপনার বাচ্চাকে যে দেখো তুমি তো এবার চেষ্টা করেছো, তারপরেও তোমার রেজাল্ট ভালো হয়নি, তোমাকে সামনে আরও বেশি চেষ্টা করতে হবে। তুমি যদি আরও বেশি বেশি চেষ্টা করো তাহলে দেখবে যে তোমার রেজাল্ট আরও ভালো হবে, তো তোমাকে আরও বেশি চেষ্টা করতে হবে। আপনি যখন তাকে এভাবে বুঝিয়ে বলবেন তখন কিন্তু দেখবেন সে আরও বেশি চেষ্টা করছে এবং তার ফলাফল ভালো হচ্ছে। বিফল হতে দিন। বিফল হতে না দিলে সে সফলতা বুঝবে কি করে?
বিফল হতে দিন, বিফলতা থেকে তাকে শিখতে দিন, তবেই তো সে সফলতা খুঁজে বের করবে। পরিবারে তার গুরুত্ব বোঝান, তাকে একটা দায়িত্ব দিন যে তার বয়স অনুযায়ী বা তার যতটুকু ক্ষমতা আছে সেই অনুযায়ী তাকে একটা দায়িত্ব দিন। দেখবেন সে যদি সেই সময়টাতে বাইরে থাকে তখন সে ঘরে ফিরে আসবে। সে বলবে আমার মা আমার বাবা আমাকে এই দায়িত্বটা দিয়েছে, এই কাজটা করতে দিয়েছে, সেটা আমাকে করতে হবে। তার প্রচেষ্টাগুলোকে উদযাপন করুন। সে যখন কোনো একটা কাজ করে সফল হলো বা ধরেন তার সে একটা ভালো রেজাল্ট করলো বা একটা খেলাধুলায় সে প্রথম হলো, সেটা ছোটোখাটো করে উদযাপন করুন তাকে উৎসাহিত করার জন্য, যেন সে পরবর্তীতে আরও ভালো করতে পারে। হতাশা সামলানোর শিক্ষা দিন। সে যদি হতাশা ছোটোবেলা থেকে সামলাতে না পারে, বড় হতে হতে সে হতাশার সাগরে ডুবে যাবে। সে ভাববে যে না, আমার জীবনে সব কিছুই হতাশায় ভরা, আমি আমার দ্বারা কিচ্ছু হবে না, আমি কিছুই করতে পারবো না। আপনি তাকে সেটা বোঝান যে সব মানুষের জীবনে হতাশা আছে বা হতাশা থাকে, হতাশা থেকে আমাদেরকে হতাশা কাটিয়ে উঠে আবার নতুন করে শুরু করতে হয়। প্রশংসা করুন। ধরুন আপনার বাচ্চা ছোটোই ধরুন একটা ড্রয়িং করলো, যদিও সেটা ভালো না বা খুব একটা ভালো হয়নি, আপনি তাকে বলুন না এটা ভালো হয়েছে, তুমি আরেকটু ভালো, মানে এভাবে করলে তুমি আরেকটু ভালো করতে পারবে। তো এরকম প্রশংসামূলক কথা দিয়ে তাকে কাজে উৎসাহিত করুন। তাকে দিনের মধ্যে অন্তত একবার বলুন ভালোবাসি। অপূর্ণতার মুখোমুখি করুন। সবসময় তার চাহিদা পূরণ করবেন না। যদি সবসময় তার চাহিদা পূরণ করতে থাকেন, একটা সময় গিয়ে দেখবেন তার চাহিদাগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। তো সব মা বাবারই তো আর চাহিদা পূরণ করার ক্ষমতা থাকে না। দেখা গেল আপনার বাচ্চা এরকম একটা চাহিদা করে বসলো যেটা আপনার দ্বারা পূরণ করা সম্ভব হচ্ছে না। তো আপনি ছোটোবেলা থেকে বাচ্চাদেরকে এভাবে বোঝানোর চেষ্টা করুন যে বাচ্চা যদি একটা চাহিদা করে যে দেখো এটা তো হচ্ছে আমার দ্বারা করা সম্ভব না বা এটা আমরা এটা করতে পারবো না, তো এভাবে যদি বাচ্চাদেরকে বোঝান দেখবেন সে বুঝতে পারবে। তো আশা করি আজকের আলোচনার মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে একজন আত্মবিশ্বাসী শিশু বড় করবেন। তো ছোটোবেলা থেকেই যদি এই কাজগুলো আপনাদের শিশুদেরকে দিয়ে করান বা আপনারা করুন, দেখবেন আপনার শিশু বড় হতে হতে আত্মবিশ্বাসী হয়ে বেড়ে উঠেছে। তো আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি আমার আলোচনা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।